সকাল সকাল মামার নতুন গাড়িতে চেপে পড়েছে ভাগ্নে আর মামা মিলে, সাথে আমিও চেপেছি আর কি। তো বাবারা না আর একটা নতুন ট্রাক্টর কিনেছে, তো কাল রাত্রেই সেটা এনেছিল, কিন্তু সেটা আর তোমাদেরকে দেখাতে পারিনি রাত্রে, সেজন্য সকাল সকাল দেখিয়ে দিলাম। সাথে ছেলেও রাত্রে চাপতে পারেনি, সেজন্য সকাল হতে না হতেই মামার গাড়িতে এক পাক দিয়ে দিল। তো তারপরে এই যে এসছি এখন সবজি বাগান। তো শিশির পড়েছে সকালটা, একটু শিশির পড়ছে আর কি সকাল দিকে। আজকে না গাড়ির পুজো দেওয়া হবে, তো মা সেজন্য পুজোর কাজে ব্যস্ত। আমি রান্না বান্নার জন্য একটু কেটে কুটে রাখছি আর কি। তো মা বলল যে মূলো নিয়ে আয়, মুড়ি দিয়েও খাওয়া হবে প্লাস সবজিতেও দেওয়া হবে আর কি। তো সেই জন্য এখন মূলো খুঁজে বেড়াচ্ছি আমি, যেহেতু মূলো অনেক হয়েছে তবে মোটায়নি, সব না ছোট ছোট, তো একটু মোটা মোটা দেখে খুঁজে বেড়াচ্ছি। আর এই যে গাড়ি কিনেছে, এটা না আমার ভাইয়ের মানে অনেক দিনের স্বপ্ন। অনেক দিনের স্বপ্ন বলতে আগে একটা কেনা হয়েছে, তো ওটাই ছিল প্রথম স্বপ্ন পূরণ আর কি। তো তারপর আর একটাও কিনলো। ও আর কি ছোটো থেকেই ট্রাক্টর গাড়ি এগুলো না খুব পছন্দ করতো, মানে ও নিজেই বলতো যে আমার পড়াশোনা ও হবে না, আমি না ব্যবসা শুরু করি, এটাই বলতো আর কি। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার পর পাস করেছিল, তবে আর কি কলেজেও ভর্তি হয়েছিল, কলেজও কমপ্লিট করেছে, কিন্তু ওর ওই যে যেদিকে ইচ্ছে থাকে বা আর কি, তো ওর প্রথম থেকে ইচ্ছে ওই গাড়ি গাড়ি গাড়ি, তো শেষমেশ গাড়ি হলো। তো এক বছর আগে একটা গাড়ি কিনেছে, আর এক বছর পর আজকে আর একটা নতুন গাড়ি কেনা হয়েছে আর কি। তো বাবাও খুশি, ভাইও খুশি, সাথে আমিও খুশি। স্বপ্ন আস্তে আস্তে পূরণ হচ্ছে ভাইয়ের, তো এটা দেখে তো খুশি হবই। আর এই যে আমার মূলো তোলা হয়ে গেছে, পেঁয়াজ কলিও না হয়েছে, তবে তুললাম না, আমি কাল বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার সময়তে তুলবো, সেই জন্য আর কি রেখে দিলাম দেখে। আর শশাটাও তাই, পুজোর জন্য বাবা তুলে নিয়ে গেছে কিছু, আর রেখে দিয়েছে, কাল আমি যাবো যেহেতু নিয়ে যাবো আর কি। বাবার নিজের হাতে লাগানো সবজি শ্বশুরবাড়ির লোককে না খাওয়ালে হবে, তো সেই জন্যই তুলিনি, রেখে দিয়েছি, মানে আমি রাখিনি, বাবা রেখেছে আর কি। আর আজকে না আমার আর আমার ভাইয়ের দুজনেরই পুঁইয়ের শাক খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, তো পালং শাক তো আর ভালো লাগছে না, সেজন্যই পুঁইয়ের শাক। তো পুঁইয়ের শাকও ওখানে রয়েছে আর কি, তবে এক কোণে, যেহেতু আমার মা অতটা পছন্দ করে না পুঁইয়ের শাক খেতে, তবে আমার ভাইয়ের না খুব পছন্দের শাক এটা, আমাকেও বেশ ভালোই লাগে। তো সেই জন্য বললাম যে আজকে শাক তো খেতে হবে, যেহেতু বাড়িতে পুজো হচ্ছে, তো পুঁইয়ের শাকটাই হোক, সেই জন্য এই যে আমি চলে এসেছি পুঁইয়ের শাক তুলতে। আর এখানকার পুঁইয়ের শাকগুলো না এত মোটা মোটা পাতা, যেহেতু এটা সাহার ছিল আর কি, মানে সাহার ফেলতো এখানে, তো সেই জন্যই আর কি অনেক বড় মানে গাছগুলো আর কি অত যত্ন না করলেও বেশ ভালোই হচ্ছে। তো এই যে আমার পুঁই শাক কাটা হয়ে গেছে, এবার চলো সব সবজি নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি মানে বাড়ির পিছনেই রয়েছে আমি একটুখানি আর কি, গিয়ে না সবজি কাটতে বসবো। এখনও ঠাকুরমশাই আসেনি, আর পুজোর কাজে যেহেতু হাত দেওয়া যাবে না সেজন্য আমিও না স্নান করিনি, সকাল সকাল খেয়েও নিয়েছি আর কি। মা বললো যে সবাই মিলে থেকে কি করবি, তো বাবা মা রয়েছে আর কি, ভাইও খেয়ে নিয়েছে। তো ভাই খিদে যেহেতু সহ্য করতে পারে না তো ও খেয়ে নিয়েছে, মা আর বাবা রয়েছে, পুজো হবে সেই জন্য। এখনও যেহেতু ঠাকুর আসেনি সেই জন্য আমি একটু সবজি টবজি কেটে এগিয়ে রাখছি, মাই রান্নাটা করবে। তবে একটু কি কেটে কুটে রাখলে না অনেকটাই সুবিধা হয় যে রান্না করে তার, তো সেই জন্য আর কি শাকটা কেটে রাখছি। আর দেখো পুঁই শাকের পাতাগুলো ডাঁটগুলো কত বড় বড়। ওটাই মাকে বলছিলাম যে তোমরা শাক খাও না, এত সুন্দর শাক থাকতে। আর আমার শ্বশুরবাড়িতে না শাকটা মানে মোটামুটি প্রায় দিনই হয়, সকলেই পছন্দ করে যেহেতু। আমি আগে অতটা পছন্দ করতাম না, তবে এখন ওখানে থাকতে থাকতে আমারও এখন ভালো লাগে আর কি। এখন যদি মানে রোজ আমাকে কেউ শাক দেয় আর কি, তো আমি সেটা খেয়ে নেবো। আসলে যে যেখানে থাকে বলেন সেখানের মতোই হয়ে যায়, তো সেই জন্য আমিও না এখন খুব ভালোবাসি শাক খেতে। আমার বাবা ভাই পছন্দ করে, তবে আমার মার শাক পছন্দ নয়, সেই জন্য বাড়িতে একটু শাকটা কমই হতো বা আমি অতটা পছন্দ করতাম না। এই যে তারপর চলে এসেছি মন্দিরে। তো এটা হচ্ছে আমাদের নাগা বাবা মন্দির বা নাগা সন্ন্যাসী মন্দির আমাদের পাড়াতে আর কি। এখানে কীর্তন হয়, তোমরা হয়তো আগে ভিডিও যারা ফলো করো তারা দেখে থাকবে আর কি। তো এইখানেই পুজোটা হচ্ছে, এখানে হবে প্লাস গোপাল মন্দিরেও হবে। ঠাকুরমশাই পুজোও শুরু করে দিয়েছে, দাদু, আমার মায়েরও দাদু আমারও দাদু, দাদুই বলি আর কি। আর ছেলে এখানে যে একটা লাঠি নিয়ে সবাই খেলা করছে, যেহেতু জায়গাটা অনেকটা বড়, ও খেলা করছে।
বাসুদেবায় নমঃ ভগবতী বাসুদেবায় আগচ্ছ ইউতিষ্ঠ ইউভব ওম স্থাং স্থিং স্যাভব জবাকুশং শঙ্খাসং কস্যপি ওম ফল মিষ্টান্ন নিবেদন।
ভাইয়ের গাড়ির পুজো শেষ, এখন গাড়িতে যেই তিলক বা চন্দন ফোঁটা এগুলো দেয় আর কি, ওগুলোই দিচ্ছে। আর গোপাল মন্দিরেও না পুজো হয়ে গেছে, তো গোপাল মন্দিরে আমি যাইনি সেজন্য আর দেখাতে পারিনি, স্নান করিনি সেজন্য আর যাইনি আর কি, ওঠাও যাবে না। আর স্নান না করে না মন্দির যেতে একটু কেমন লাগে। তবে এখানে আর কি ভাই বাবুকে গাড়িতে করে নিয়ে এলো, তো একাই না বসতে পারছে না, আর ভাইকে কোলে নিয়ে ভাইয়ের গাড়ি চালাতেও একটু, সরি ভাইকে নয় ছেলেকে কোলে নিয়ে ভাই একটু গাড়ি চালাতেও অসুবিধা হচ্ছিলো, সেজন্য আমি এসেছিলাম আর কি, পাশে নিয়ে বসেছিলাম। তো তারপর না সারাদিন আর কোনো ভিডিওই করা হয়নি। এটা হচ্ছে রাত্রে পিঠে। তো এই পাটিসাপটা পিঠে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার না দারুণ লাগে। আর মাদের নিজের গরুর আর কি, যেহেতু এখন দুধ দিচ্ছে তাই মানে মেওয়াটাও অনেকটা করে দিচ্ছে, দারুণ মানে দারুণ হয়েছিল পিঠেটা আর কি।
তো মা পিঠে করছে, রাতে গরম গরম পিঠে খাবো সবাই আর কি। ছেলে, ছেলের জন্য ম্যাগি করে দেবো, ও এগুলো না অতটা খেতে চায় না বা পছন্দ করে না, তো সেই জন্য ওকে দেখলাম ম্যাগি বা চাউমিন কিছু একটা করে দেবো আর কি। আর আমাদের তো এগুলো দারুণ লাগে, ঘিতে ভাজা কার না ভালো লাগে বলো। তো চলো রাত্রে গরম গরম পিঠে খাই। আজকের ভিডিওটা এই অবধি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।